পুরুষ ধ্বংস হওয়ার ছয়টি কারণ। নাম্বার 1, যে পুরুষ নিজের স্ত্রীর সাথে রাগ আর জেদ করে, সে বুঝে না ভালোবাসা কখনো জোর করে টিকে না। রাগে বলো না এমন কিছু যা পরেও তোমাকে কষ্ট দেবে। নাম্বার 2, যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে, সে ভুলে যায় সংসার মানে জেতা হারা না, সংসার মানে বোঝাপড়া। প্রতিটি তর্কই সম্পর্ককে একটু করে দূরে ঠেলে দেয়। নাম্বার 3, যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না, সে কখনো সুখী হতে পারে না। রূপ একদিন ম্লান হয়, কিন্তু মনের সৌন্দর্য সারা জীবন পাশে থাকে। নাম্বার 4, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়, সে নিজের পুরুষত্বকেই ছোট করে ফেলে। মনে রেখো, সংসার মানে দুজনের একসাথে চলা, হিসাব না, সহানুভূতি। নাম্বার 5, যে পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে, সে ধীরে ধীরে নিজের সম্মান হারায়। দায়িত্বই একজন পুরুষকে সত্যিকারের পুরুষ বানায়। নাম্বার 6, আর যে পুরুষ স্ত্রী থাকার পরেও একাধিক প্রেম করে, সে শুধু স্ত্রী নয়, নিজের আত্মসম্মানকেও প্রতারণা করে। ভালোবাসা মানে বিশ্বস্ততা, খেলা নয়। আর হ্যাঁ, নাচ গান দেখার চেয়ে আমাকে সাবস্ক্রাইব করুন, সফলতা তোমারই আসবেই।